সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করা। বন্ধুরা, এখানে অনেক কোয়ালিটির মেশিন আছে, আপনাদের প্রয়োজন মতো আপনারা যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, খোলা মেশিন, কভারওয়ালা মেশিন, মোটর সহ মেশিন এবং মোটর বাদে মেশিন, যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বর থেকে। তো বন্ধুরা, আপনার নির্দিষ্ট মেশিনটি আপনি যে কোনো ধরনের সিস্টেম করে নিতে পারবেন, যেমন আপনি মোটর সহ নিতে পারবেন এবং মোটর ছাড়া যদি আপনার বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিনগুলোতে স্যালো ইঞ্জিন সিস্টেমও করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু ছোট, বড়, মাঝারি এবং বিভিন্ন সাইজের কিন্তু মেশিন তৈরি করে থাকি, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড এবং আপনার যে কোনো ধরনের সাইজ কিন্তু আপনার প্রয়োজন মতো আপনারা আপনার আমাদের সাথে পরামর্শক্রমে কিন্তু আপনারা যে কোনো ধরনের সাইজের মেশিন কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ছয় ব্লেড বিশিষ্ট এই মেশিনটি সাত ইঞ্চ ডেলিভারি মুখ এবং এর মোটরের সিস্টেমটা আমরা টুল বেঞ্চ সিস্টেম করেছি এবং এতে আমরা তিন হর্স পাওয়ার মোটর ব্যবহার করব। যে কোনো ধরনের যারা বাসাবাড়িতে ভুসি সাইজের খড় কাটতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ছয় ব্লেড মেশিনটি খুবই চমৎকার। এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন দুই ব্লেড বিশিষ্ট। এই মেশিনটি আমরা যা বাসাবাড়িতে বিশ পঁচিশটা তিরিশটা গরু আছে তারা কিন্তু খুব সহজেই এই মেশিনটি দিয়ে তাদের বিশ পঁচিশটা তিরিশটা গরুর খাবার কিন্তু এই মেশিন থেকে প্রস্তুত করতে পারবেন। তো মেশিনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া লেখা রয়েছে। তো বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু কোনো ধরনের প্রতারক চক্রের ফাঁদে পা না দিয়ে আপনারা এই মেশিনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ দেশি প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। এটা কোনো ইন্ডিয়া থেকে আমদানিকৃত বা ইন্ডিয়া থেকে ফিটিংকৃত কোনো মেশিন নয়। এই মেশিনটি সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি এবং এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই বিক্রয় করে আসছি এবং যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই মেশিনগুলো আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দিয়ে তৈরি করার কারণে বন্ধুরা এই মেশিনগুলো কিন্তু অন্য অন্য প্রতিষ্ঠানের তুলনায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আপনার যে কোনো ধরনের বাজেটে কিন্তু আপনারা যে কোনো ধরনের সুলভ মূল্যে যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং যে কোনো ধরনের মেশিন বিষয়ক পরামর্শ পেতে এবং যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য পেতে আমাদের আমাদের সাথে স্ক্রিনে দেখানো নম্বর থেকে যোগাযোগ করবেন। বন্ধুরা, আর একটা জিনিস জানিয়ে রাখি যে অনেকে অনেক চ্যানেল থেকে বিভিন্ন রকম নিম্নমানের কমা মেশিন দেখে কিন্তু আপনারা আমাদের এই ভালো হেভি মেশিনের সাথে কিন্তু আপনারা মেশিনগুলো গুলিয়ে ফেলেন, কারণ মেশিনগুলো দেখতে কিন্তু একই রকম, একই কালার, কিন্তু মেশিনের অনেক কিছু কাজ আছে যে কাজগুলো করার কারণে মেশিনগুলো কিন্তু আপনার অন্য মেশিনের তুলনায় হেভি হয়েছে এবং যে কোনো ধরনের পার্টসপত্রগুলো কিন্তু আমরা খুবই মানসম্মত এবং হেভি কোয়ালিটির পার্টস এই মেশিনগুলোতে ব্যবহার করি। তো বন্ধুরা, অন্য কোনো নিম্নমানের মেশিনের সাথে আপনারা এই মেশিনগুলোকে আশা করি গুলিয়ে ফেলবেন না এবং ভালো এবং উন্নত মানের মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। বন্ধুরা, এখানে এক একটা মেশিনে কিন্তু আমরা এক এক রকমের অ্যাঙ্গেল ব্যবহার করেছি। কোনোটায় দুই অ্যাঙ্গেল, কোনোটায় দেড় অ্যাঙ্গেল, কোনোটায় আড়াই অ্যাঙ্গেল এবং মেশিন অনুযায়ী কিন্তু আমরা এক একটা মেশিনে কিন্তু এক এক রকম পেনিয়াম ব্যবহার করেছি। কোনোটাই আট দাঁতের পেনিয়াম, কোনোটায় পনেরো দাঁতের পেনিয়াম, কোনোটায় আবার বাইশ দাঁতের পেনিয়াম আমরা ব্যবহার করেছি। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো ধরনের অ্যাঙ্গেল এবং পেনিয়াম কিন্তু আপনারা আপনাদের মেশিনে সেটিং করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে পরামর্শক্রমে আপনাদের কাঙ্ক্ষিত হেভি করে মেশিনটি তৈরি করে নিতে পারবেন এবং যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পরামর্শক্রমে নিতে পারবেন। তো সেই আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।